মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে।
এই তোরা কি খালি জিগিরি করবি নাকি দু একটা কাস্টমার ডাক দিবি? কিছুদিন ধরে তো ধান্দা বান্দা সব বন্ধ হয়ে গেছে গা।
আইনে কি কবিরাজ, আমি বয়ে থেকে আমার সময় লস।
এই তোরা বেশি কথা বাদ দে, কাস্টমার ডাক দে। আমি স্পষ্ট দেখতে পারতাছি আমার সামনে একটা মহিলা দাঁড়াইলো।
এই আমি কি এর মহিলা? আমি একটা জলন্ত পুরুষ অনুযায়ী দাঁড়ায় আছি।
ও খালা গো, বল তোর কি সমস্যা?
বাবা আমি তো হাঁটুর ব্যথায় বাঁচতাছি না।
আমি বুঝতে পারছি তোর হাঁটুতে যুবতী মেয়ের বাতাস লাগছে।
হ্যাঁ কি করেন বাবা, আমি তো সকালে ডিম চুরি করা যায় টাকায় পড়ে গেছিলাম গা।
উস্তাদ, এবার ধরা খেয়ে গেলাম গা।
উস্তাদ দিবে মাইরে না, মারিতে পড়বো না।
<laughs> আমি তো জানি ওই চুরি করবা যাই ধরা খায় পড়ে গেছিল গা। ওই জোর মুখ থেকে হাসা কথাটা বাই করলাম।
বাবা এটা ভালো হবো কেমনে?
ইঁদুর মারেন, তেলা পোকা মারেন, সার পোকা মারেন, তুই খাইলে খা, না খাইলে না খা, তোর ব্যথা থাকবই। এই নে তোর ওষুধ, তুই প্রত্যেক দিনই ঘুমাই হারলে এটা মালিশ করবি।
এই মিয়া ফাউল কবিরাজ, ঘুমানি পর আবার কেমনে মালিশ করে?
তুই মূর্খ, তুই একটা শিক্ষিত মূর্খ। তুই মালিশ করার পর ঘুমাবি। নে যা। এই বেজাল তো এটা পার করলাম, এদের পর খেয়াল রাখি যেন আর বেজাল না হয়।
রেজাল্টটা তো করে নাননি।
এ আমি বুঝতে পারতাছি আমার সামনে একজন আশি বছরের মুরব্বী এসে বসলো।
হেই মিয়া, কি কোন ইডি? আমি আশি বছরের মুরব্বী, আমার দেখে কি আশি বছর মনে হয়?
আমি তো জানি ও একটা শিশু মানুষ।
হেই কি কয়, আমি বলে শিশু মানুষ।
বল তোর কি সমস্যা?
আমার খালি পেটের মধ্যে গুড় গুড় করে, আমি টয়লেটে যাইতে পারি না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তোর বাচ্চা পেটে। কই মাস?
এই এই কি কি কোন আপনি এগুলা? হ্যাঁ, আমার বাচ্চা বেটা, আমি পোলা মানুষ, আমার বাচ্চা হবো।
ও তোর পাকস্থলিতে বাতাস। সত্যি করে বল তুই ডিম খাইছিস কয়টা?
এই সকালে একটা ডিম খাইছি, দুপুরে দুইটা ডিম খাইছি, আর রাতে একটা খাইছি।
ও এতক্ষণে বুঝতে পারলাম তোর পেটে হাঁসের বাচ্চা পেটের মধ্যে গুড় গুড় করতেছে।
এই মেয়ে, আপনি এগুলা কি কোন? আমি তো খাইছি মুরগির ডিম।
এই তোরা গাঁটতে গুটতে বান্ধই, তোর মারতে হবো। এই ভাই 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 ভাই
এই, তুই কবিরাজ নামে ধান্দামি করস না? তুই কত মানুষের এইভাবে ঠকাইছস।
ভাই।